ও সোনাগাজীর সোনা মেয়ে, আজকে 80 বছর ওয়াজ শুনলেন, ইমান ভঙ্গের কারণগুলা জানলেন না। ইমান হারা যে সর্বহারা সে। ইমান 10 কারণে ভেঙে যায়। ইমান আনতে 30-35 সেকেন্ড সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ইমান ভাঙতে 1 সেকেন্ডের কম সময় লাগে। যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি কি নবীকে শেষ নবী হিসাবে মানেন কি না, আপনি যদি বলেন না, ইমান পাঞ্চার পাঞ্চার। ইমান কি আজ পর্যন্ত জানলেন না কি কারণে আপনার ইমান ভাঙে। কুফুরিতে ইমান ভাঙে, শিরক, আল্লাহর উলুহিয়ত, খুলুকিয়ত, রুবুবিয়ত, আইনদাতা বিধানদাতা হিসাবে আল্লাহকে মানতে হইবে। আইন নিজে বানাইলে শিরক হয়ে যাইব। এখন আল্লাহ ভাই আরে ফোন দিছে, আফসারি ভাই আমরা শরীকে ব্যবসা করব, আমার হাসপাতালে আপনি কিছু বিনিয়োগ করেন লাখ দশেক, আমরা আরেক মানুষের জায়গা দিছে, আমরা ব্রেন দিচ্ছি, তিনজনে মিলে ব্যবসা করি। এটারে কয় শরিকানা ব্যবসা। আল্লাহর কোনো কিছু অভাব আসেনি? হ্যাঁ, আল্লাহর কোনো টাকা পয়সার লোক বলে অভাব আসেনি। বিদ্যার দেবতা বানাইতে রেখেছে সরস্বতী হুজুরের, হংস বলাকা শুভ্র বসনে হজরত সরস্বতী আফা এভাবে বলেছে। আর বিপদ মুসিবতের দেবতা বসে রয়েছে কে? আব্বা লোকনাথ আব্বা, দাঁড়ি মো সত্তর করে লাল শালে পরে আর এভাবে বলেছেন না, কষ্ট লাগে। বইদের রয়েছে ফাঁসার ভিতরে বাঁশ, ফাঁসার ভিতরে আপনি বলেছে। লেখা আছে রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে তুমি আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। উদ্ধার করে কে? ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ড থেকে উদ্ধার করেছে কে? যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পারো ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গায়, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার।
বিপদে মুসিবতে উদ্ধার করে কে? আল্লাহর সাথে শিরক করা যাবে না। আমার হিন্দু ভাইয়েরা, আম্মাজিরা বোঝে না, আহ এই নিরপরাধ নিরীহ মানুষগুলো কেমনে জাহান্নামে যাবে? আল্লাহ বলেন ইন্নাকুম ওয়া আনতুম ওয়া আসনামাকুম, তোদেরকে তো জ্বালামো জ্বালামো, তোদের মূর্তির পর্যন্ত আমি জাহান্নামে জ্বালাই ছাড়বো। চিনল না আল্লাহকে। আর মুসলমানও শিরক করে। আইনদাতা বানা রাখছে এরিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকফ, নর্সকম, উড্রুলচন, ঠিক আছে নি? 10টা 4টা উপজেলা প্রশাসন বই, মানব রচিত মতাদর্শ, ইসলামের তালামারি মসজিদের মাদ্রাসার ভিত্তি করে রেখেছে। ইমান শেষ। ইমান মক্কাতে নবী 13 বছর ওয়াজ করছে। আলাউদ্দিন ভাই ক বছর? ওয়াজের বিষয় কি? আল্লাহ মানো জান্নাতে হাঁদাও। আর মদিনা তৈয়বা ক বছর? 10 বছর। এই 10 বছরের বিষয়বস্তু কি? ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সংসদ ভবন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, বিমান ও পর্যটন মন্ত্রণালয়। ও আমার গবেষণাটা রেখে গেলাম, ভালো লাগলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলবেন যে আফসারি ভাই একটা নেয়ামত দিয়ে গেছে বিশ্ববাসীর জন্য। আমি তো এটার অ্যাড দিতে পারি না, এটাতে কি লিখছি? সকল জাতীয় আন্তর্জাতিক সকল বিষয়গুলো কোরআন সুন্নাহর আলোকে আমি সাজাই দিছি। এ জহির ভাই, এটা মিজান ভাই টাকা, ও ফায়েজ দে, এটা মিজান ভাই। আলাউদ্দিন ভাইটা লইছেন? হ্যাঁ, মারহাবা। কখন দিছেন? হ্যাঁ, কখন দিয়ে কতবাতি টিয়া লইল, আমি ওয়াজ করি। এখন দুইটা স্টেপ করবো। মূল্যবান জিনিস কি? ইমান। মূল্যবান জিনিস, এই মূল্যবান জিনিসটাই তোর চুরি হইব। ইমান ছাড়া নবীর হোলা হইল বেল নাই, নবীর আব্বা হোক, নবীর বউ হোক, লুত আলাইহিস সালামের সাইজ করে দিছে, লুত আলাইহিস সালামের ওয়াইফের। উনি বারবার ডাক দিতেছে, আসো ম্যাডাম, আসো আমার সাথে। আল্লাহ ক ফজর হইবার আগে আগে এই ইটালি ইডেন সাগর আমি উল্টে আলাম, আপনি শুধু দৌড়ান, ফিসে তাকাইবেন না। বড় বলাতে আছে, ফেনী বিশ্ববিদ্যালয় হচ্ছে দে, কত মহব্বতের বউ আইও আমার লগে। আল্লাহ ক ডাইরেক্ট ফোন দি ক, লুত ঘটনা তুমি দেহ তীরে ডাক দাও। আল্লাহ আর বউ তো চুপ, বউ লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, সে তোমার আহাল নয়। তুমি আরেকবার ডাক দিবে হাতিরে, তোমার নবুয়তি কাটিয়ে এলাম। তুমি আজকে সকাল পর্যন্ত শুধু দৌড়াও, জিবরিল আমিন এসকেভেটর ভরে দিছে পুরা দেশের নিচে, আসমান থেকে উড়াই এটা উল্টা সাইজ করিয়ে নেবে। তাহলে দাম কিসের? ইমানের দাম কিসের? যেই দিন আপনি এই শাহপুর থেকে মারা যাবেন, 6 স্টেপে আপনার রুহুটা ব্রেক দিবে, স্টেশনে থামবে। চতুর্থ স্টেশন হচ্ছে হুলকুম।
আপনার এই কণ্ঠনালীতে রুহু আসবে। কাল্লা ইজা বালাগাতিল হুলকুম ওয়াহিনাইজিং তানজুরু, যখন তোমার এই কণ্ঠনালীতে রুহু আসবে তখন তুমি সব দেখবে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তুমি তোমার চক্ষু রাডার হয়ে যাবে, জান্নাত জাহান্নাম ইল্লিন সিজ্জিন, এই সোনাগাজী থাকি তুমি দেখতে পাইবা। সুবহানাল্লাহ। তখন এই ইবলিস সুরা আপনার কাছে হাজির হয়ে যাবে, সুরত ধরব আপনার মা বাপের আফসারির। আপনার চলতেছে সাকরাতুল মউত, আপনার রেজাল্ট শিট না দেখাই আল্লাহ আপনার রূহ নিত না। সুম্মালা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, নিশ্চয়ই আপনাকে হালিম ভাই আপনাকে আল্লাহ রেজাল্ট শিট দেখাই আল্লাহ মারব। এই ফাঁকে আজরাইল কবর স্থানের মার সুরত ধরিয়া আব্বা তোর কষ্ট হরকে, মা গো মরি যাই তো গো মা সাকরাতুল মউত। কত লা ইলাহা ইল্লাল্লাহ কইছে আব্বা, কো মা নেডি কিতা কো, তাই তোর মা সেনো সাই কবর তুই আইছি ইসলাম বুয়া। আহা মা গো কিতা কর কহ, আসলে ইজ্ঞা কে, ইজ্ঞা কে? আর আমনের অবস্থা কি হেসেমে সহজ না কঠিন? এক সেকেন্ড আছে আর আমনের মাত্র হায়াত, স্টেশন আছে আর দুইটা, নাকের বাসি নাকের আঘাত, রুহু আসি বাইরে। এই সময় ইবলিস আপনাকে শেষ করে দিব। আপনি কত কষ্টে আছেন, সোনাগাজী 0 পয়েন্টে অ্যাক্সিডেন্ট করছেন, বাসের তলে মাথা গেছে গা, মগজ ছিঁড়ে গেছে, রুহটা আছে এক সেকেন্ড। সেই সময় কি কষ্ট পাইতেছেন না সুখ? তাহলে সেই সময় কেমনি ইমান রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ কেমনে পড়বেন? নবীজিরে আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে আয়না ঘরে করে গেলিস রুহ লই যাব। নবীজি কান্দি ইসে, আজরাইল তুই আমার কিতা করছ তুই ডাক। কইয়া রাসূলুল্লাহ কিচ্ছু করি না। চুপ, তুই আরে মারি হালাইছ তো, কিতা করছ তুই ডাকো, আয় এত কষ্ট হইলাম কা? কইয়া রাসূলুল্লাহ সব নবী রাসূলের রুহুটা আমি যেভাবে নিছি সবচেয়ে সহজ আসান করে আপনার রুহুটা নিতেছিলাম মাত্র। কত এসব আজ এটি আরে করিচ্ছাছে, তুই আরে কিতা করছ তুই ডাকো। আল্লাহ তুই আমারে কিতা করছ তুই ডাকো। কইয়া রাসূলুল্লাহ আমি শুধু শাহাদাত আঙ্গুলিটা আপনার বুকে আপনি টাচ করছি। আহারে আজরাইল, আমার কাছে মনে হচ্ছে সাত তবক আসমান জমিন দি তুই আরো সাপ দি দিচ্ছ, তুই আরে মারিয়ে লিছ তো। আমার এই সোনাগাজীর মানুষটি হার্টের রোগী, ডায়াবেটিস, কত জর্জরিত তারা রোগে শোকে, তারা এই সময় এই শাস্তি সাকরাতুল মউত পাইলে তারা ইমান কেমনে রাখবো? হুজুর এর চেয়ে সহজ ক্লাস আমার আর নাই।
আরো সহজে বুঝায়, গরু কোরবান দিছিলানি যারা কথা ক দিছিলানি, গরু গা জবা করছে তো রুটা কেন গেছে গরু দেখছো নি? গরুগা এই আধা কল্লা কল্লাটা লই কত গড়ান গড়ে কত জোকার দেখা লাদি পর্যন্ত দিছে গরুটা, মুতি দিছে, জিরবাটা হা কই বার করি দাঁতের তলে দি নিজের আরামে জিরবাটারে এ যত স্বাদ গ্রহণ করছে ঘাসের নিজের জিরবাটারে কামড়াই রুটা বার হইছে। এর চেয়ে কয়েক কোটি গুণ কষ্ট পাইয়া আপনার রুহুটা তখন বাইর হবে। তাইলে আপনি কেমনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন বলেন? আমরা তো মনে করছেন প্রতিদিন আপনারা জান্নাতের ওয়াজ করে বিয়ে করেছি, জান্নাতের হুরের ঘরে লই। আজকে বুঝছেন নি ইমান কেমনে রাখবেন আর ইমান রাখা কত কষ্ট। উত্তরণের পথ, আল্লাহরে ফোন দিবেন, বার এলাহি তাই তো শেষ। আল্লাহকে কি হয়েছে? আফসারি সাহেব যে ওয়াজটি করে গেল আজ আর তো গজব করছে, কি কত আমি সেই সময় কেমনে ইমানটা রাখবো? আল্লাহ কত চিন্তা করিস না, আমি তোরে মরণের আগে কলমা মনে করা দিই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আমি তোরে মনে করাই দিই। আল্লাহ যদি আপনাকে ইমান মনে করাই না দেয় কলমা, উপায় নাই। আর ভাই ওইটি থাকবে না ও ভাই, কথা গান শোনেন না, লাভ হইব তো। আমার শ্বশুর এক সপ্তাহ বেহুশ, 2 বছর তো অসুস্থ, এন্তেকালের 1-1.5 মিনিট আগে হুঁশ আসিয়ে কলমা পড়া শুরু করছে। কলমা হারাইছেন, সব বরবাদ। এই ইবলিস সুরত দরিয়া আইব, কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে এই, সে মানুষকে বলে কুফরি করো, যখন কুফরি করে তখন হেতে কয় ইন্নী আখাফুল্লাহ। আপনি ইবলিসের হাম ধরে যখন কবে আচ্ছা ঠিক আছে ইসলাম বুয়া, পঞ্চম স্টেপে রু চলিয়ে আইছে, তখন হয় তো 1 সেকেন্ড, ষষ্ঠ স্টেপে নাকে রাখার দম, তখন Joe Biden Donald Trump afsari কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ তুমি আমাকে হায়াত দাও, রুহটা ফেরত দাও, আমি ঈমান আনবো। আল্লাহ কয় বান্দা আর সুযোগ নাই, নির্ধারিত সময় শেষ। ওয়া নাজিআতে গারকা, আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো আব্বরি দিয়ে টানি রুটা বাইর করিয়ে নেব। পৃথিবীর কেউ জানে না আপনি যে ঈমান হারা, আপনি কি হারা। এই পর্যন্ত আপনি কি আল্লাহর একটা ফোন দিছেন? সূরা মুমিনুনের 97 এবং 98 নম্বর আয়াতে মেডিসিনটা আল্লাহ দিয়া দিছে। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। আল্লাহ, ইবলিসের এই সমস্ত ওয়াসওয়াসা থেকে আমি আপনার কাছে ফানা চাই, আপনি আমারে মহব্বত করে কলমাটা মনে করে দিয়ে। আল্লাহ কত চিন্তা করিচ্ছে ঘটনা সেই সময় আয় করে দিই। আমিন কোন।
সাকরাতুল মউত মরে কেন মানুষ কত চাইয়েন কষ্ট কারে কয়, ও 10 বছর প্যারালাইসিস, 10 বছর আধা হাগলের মতো থাই, কেমনে রুট আছে বইমানের সহিত। তাহলে এই ইমান লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে আপনার আসল। ওই যে আম্মাজি একক তো নোয়াজও নাই, কিচ্ছু নাই, ইমানের কারণে জান্নাতে। খাদিজাতুল কোবরা তুরস্কের ভূমিকম্পে ফোলা পড়ছে বিল্ডিং তলে সাফা, ফোলা আব্বারে কই আবাইয়া খোঁজ নেই আব্বা আমার ধরেন না আব্বা, কলজার ভিত্তে কলজা পর্যন্ত সাইড ওয়াল। আব্বা কইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া হু, তুই আব্বা আব্বা কইছা, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, আব্বা তুই লা ইলাহা ইল্লাল্লাহ কর। সোনাগাজী ফায়ার স্টেশন থেকে এসকেভেটর নিয়ে আসতে আসতে কয়েক ঘন্টা লাগবে। মোর প্রজেক্ট ব্রিজ ভাঙি গেলে আব্বা এফারে আইতে পারত না, আর ভূমিকম্পে তারাও মরে যেত। আর আব্বারে যে তুরস্কের ভয়াবহ অবস্থা দেখছি, তোরে আচ্ছা বেদের টান দিলে আতসলাই আইব, আব্বা তুই তো খল্লা হয়ে যাবি। তুই আব্বা আব্বা কইছ, তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক, লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরিও যাস তোর লগে একসাথে আমরা জান্নাতে দেখা হইব। মেন কি লা ইলাহা। আপনি যেদিন মারা যাবেন এই সোনাগাজী থেকে, শেষ সময় নবীজি বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলারে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও। ভাবি যখন আলাউদ্দিন ভাইয়ের ওয়াইফ যখন মারা যাবে এটি ওই সান ডায়াগনস্টিক মুগদাতে, তো ভাইয়ে আলাউদ্দিন ভাই ভাবির কোয়ালো হাত ট্রাই করবো, বোন কত প্রেম করে তোমার বিয়ে করছিলাম না, কত বিয়ে করে প্রেম করছিল, অন্ত প্রেম করে বিয়ে করে, আল্লাহ বিয়ে টেকে না, তাহলে বিয়ে করে প্রেম করছে। ভাবির এই এন্দি দড়ি কোয়ালো দড়ি কইব, ডার্লিং তোমার তো শেষ অবস্থা, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। মা মরবার সময় মারে শুধু কলমাটা শিখাবে, মা গো ও মা গো, আপনি তো জানেন দুনিয়া থেকে, মা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আব্বা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। এই একখান মজার ওয়াজ, মহিলা প্যান্ডেলে তো মহিলা আছে, কি করবো আঙ্গ এই সময় তার রেজাল্ট শিট প্রস্তুত হইতে আছে মৃত ব্যক্তির, সে রেজাল্টের দিকে চাই থাকবো। আফসারি যেদিন মরবো বেটকাই থাকবো লাকসাম, তোরা যাবি বাস ভরি জানাজা, হেতে এনে বেটকে এনে রয়েছে, ওই তার গন্তব্য রেজাল্টের দিকে, এ প্লাস না জিরো, ইল্লিন না সিজ্জিন, জান্নাত না জাহান্নাম। সোনাগাজীর মৃত ব্যক্তিরা কোন দিকে চাইতা? স্থির চিত্তে একদিকে না, ওই যেটা তার গন্তব্য জান্নাতে না জাহান্নামে, এমনি থাকবে বেটকাই।
তাহলে ইম্পর্টেন্ট কোন সময়? ওই শেষ শেষ সেকেন্ড, কোন সেকেন্ড? মিজান ভাই নি? মিজান ভাই আবার শোনেন, এই শেষ সেকেন্ডে জান্নাত লই যে মরব সোনাগাজী, এই সুযোগ তো নাই। মহিলা আছে না কিছু মহিলা প্যান্ডেলে? আল্লাহ ভাই যখন আইব ভাই, মা দাম টানাটানি। এবার বড় বইনে ছোট বইনে কইব, হা তুই তোর মাতারি দিলে থাক ঢাকা। আরে ভাই কিতা চাইতে আইছ? আহা বড্ডা ভাই, ও বড্ডা ভাই, কিতা চাইতেন আইসেন ভাই গো। আহা ভাই উত্তরের ঘর মা কাতলা মাছের মতো লাফার গো ভাই গো। এরকম সিটারি আমাদের সোনাগাজী নাই রে, এরকম বিলাপদরি কান্দিন না মহিলা, মহিলা প্যান্ডেলে একজন নাই রে। নবীজি এই হাদিসটা কইছে, তোরা ফেনীর একটা মানুষ এ পর্যন্ত এই ওয়াজটা শুনছত না কইছ? ওই মেয়েদের কইছে আছে, দেখতি মাত্র 3 লাইনের ওয়াজ করলাম, এরকম ইয়ানে আছে ইমান লই 40টা পৃষ্ঠা লিখছি। ইমান ভঙ্গের 10টা কারণ, মুমিনের 28টা খাসলত, তারপরে মুনাফেকের 18টা বৈশিষ্ট্য, 11টা আমল করলে নেফাকি যাইব, এ কুফুরি বাক্য আছে 56টা। এবার 2 বছর শুধু এই বিষয় ওয়াজ করলে তো শেষ হইতো না, একটা না 2 বছর। তাহলে এই খুতবাটাতে অন্তত 50 বছরের ওয়াজ রেডি করে দিছি আমি। 20 বছরের এই গবেষণা, 50 বছর আপনার মসজিদের ইমাম শুধু এটা থেকে গবেষণা করে আপনার ওয়াজ করতে হইব, সেই ক্যাপাসিটি এনে লোড দিয়ে দিছি। এখন তো দেখছেন যে আমি মনে জোর করি করি বেঁচে গেছি, হাতে পাইবার পর বুঝবেন যে কি নিয়ামত। এ মমিন কই, ও 2 কপি আল্লাহ দিবেন, 1 কপি আপনার লই যাবেন, আর 1 কপি উনি বাইর মসজিদে লই যাবো। কেন ভাই দিয়ে ধরেন আপনার এটা আপনি ফেসবুকে স্ট্যাটাস দিবেন যদি এটা ভালো লাগে, আর ভাই এটা হ্যাঁ নিচে দিয়ে, হ্যাঁ ও ভাইয়ের নাম দিয়ে দিয়েন ইনশাল্লাহ। আমিন আমিন কন। এখন আসেন শেষ সময় কি করবে, তারে কলমাটা মনে করা দিবেন। মা বলেন না আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, মা গো আপনি বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। আসেন আবার শেষ ইনিংসের কথা, নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে কে কয় 60টি, কে 19টি না। অজু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মেয়া।